আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম, টয়লেট এবং গোসলখানা একত্রে কিভাবে করবেন এবং কেমন দেখা যাবে। তো চলুন দেখতে থাকি। যে এখানে একটা হাস্যকর বিষয়, ছাগল শুয়ে রয়েছে, ছাগলের বাচ্চা কমাটের ভিতরে, খুব সুন্দর লাগতেছে, এই জন্য ভিডিওটা করলাম। তো এখানে একটি টয়লেট আর হচ্ছে একটি গোসলখানা দেখতে পাচ্ছেন, আর পাশে হয়েছে টিউবওয়েল, চাপ কল বসানো হয়েছে, অন্য এটার সাথে মোটরে ফিট করা যাবে। তো আমরা এখানে লম্বায় নিছি দশ ফিট আর পাশে হচ্ছে আপনার পাঁচ ফিট। তো আমরা এটা করতে চারটি ফিলার লাগবে আমাদের, আট ফুট বাই আট ফুটি আর সাত ফুটি, যেহেতু এটা একসাল হবে একটু স্লো হবে একদিকে। আর এটা হচ্ছে টিউবওয়েল, এটা আপনার আছে ছ ফুটে আর পাঁচ ফুটে, একটু বড় করে নিছি গ্রামের কল। এখানে সবাই আট মাস সিজনে সবাই গোসলও করে বা এরকমভাবে করা হয়েছে। তো এই যে আমরা কমাট বসাবো, সব কিছু ওকে করে রাখছি। কমাট বসানোর পরে ঢালাই দিব, ঢালাই দেওয়ার পরে আবার এটা আস্তর করব, ফিনিশিং করব। তো চলুন দেখতে থাকি কিভাবে কাজ করতেছে আমাদের মিস্ত্রিরা। যে হয়ে গেছে আমাদের কমাট বসানো এবং ঢালাই দেওয়ানো। এখানে ওই টয়লেটের থেকে আপনার তিন ইঞ্চি এক ইট নিচনে থাকবে গোসলখানা। যে আমরা টাঙ্কি এখানে রিং দিয়ে টাঙ্কি বসানো হয়েছে, খুবই সুন্দর সিস্টেম। যারা করতে চান আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকার ভিতরে কমপ্লিট হবে। এই যে আমাদের আস্তর করাও শেষ, আমরা এখন রং দিয়ে ফিনিশিং দিতেছি, নেট ফিনিশিং। তো কাঠ থেকে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই যারা যারা এভাবে করতে চান অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন।